হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব ফুলকপি ভাজা রেসিপি। এটি কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো ফার্স্ট আমরা ফুলকপিটা ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে এইভাবে কেটে নিলাম। এরপর একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব ফুলকপিটা, কারণ ফুলকপিটা ফার্স্ট আমরা সিদ্ধ করে নেব। তো এটা সিদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদ, তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে এটা ছয় থেকে সাত মিনিট একটু জাল দিয়ে নেব। তো ছয় থেকে সাত মিনিট জাল দিয়ে নেওয়ার পর আমাদের ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটা থেকে এর জলটা আমরা ঝারিয়ে নেব। তো ফুলকপির জলটা আমরা ঝারিয়ে নিলাম। এরপর একটা ছোট্ট কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিলাম সয়াবিন তেল। তেলটা আমরা গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটা ভেজে একটু লাল করে নেব। তো পেঁয়াজ লঙ্কাটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব যে ফুলকপিটা আমরা জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ আগে লবণ দেওয়া ছিল সেই জন্য বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা খাওয়া যাবে না। তো এইভাবে আমরা আট থেকে ন মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। দিয়ে এটা আবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা এবার দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমরা কিন্তু রেসিপিটা রেডি করে নেব। কারণ ফুলকপিটা আগে সিদ্ধ করা ছিল, ওই জন্য রেসিপিটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
তো এটা আমরা এইভাবে দশ বারো মিনিট ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এই ফুলকপির এই রেসিপিটা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এটি কিন্তু রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাইকে টাটা।